তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমাকে একটাই প্রশ্ন করো যে দাদা আমরা তো এনজাইটি ওসিডিতে আছি, আমরা কোন ডাক্তার দেখাবো, আমরা হোমিওপ্যাথিক ওষুধ খাবো না অ্যালোপ্যাথিক ওষুধ খাবো? তুমি কোন ডাক্তার দেখিয়েছিলে, তোমার ঠিক হতে কতটা সময় লাগিয়েছিল, তোমার কত টাকা খরচ হয়েছিল, তুমি কাউন্সিলিং করেছিলে কি করোনি? তো দেখো, তোমাদের আজকে আমি সব প্রশ্নের উত্তর দেবো, তার সাথে সাথে আমি যে ভুলগুলো করেছিলাম সেটাও তোমাকে বলবো যাতে তোমরা সেই ভুলগুলো না করো। তো দেখো, আমরা যখন এনজাইটি বা ওসিডিতে থাকি আমরা কিন্তু জানতে পারি না যে আমাদের এনজাইটি আছে বা OCD আছে। তো আমরা প্রথমত কিন্তু ফিজিশিয়ান ডাক্তার দেখাই। তো আমি সেটাই করেছিলাম। আমি প্রথম প্রথম কিন্তু ফিজিশিয়ান ডাক্তার দেখাচ্ছিলাম, একটার পর একটা ডাক্তার কিন্তু চেঞ্জ করছিলাম। তারা কিন্তু আমার শরীরের মধ্যে কোনো অসুখ খুঁজে পায়নি। অনেক অনেক ধরনের রিপোর্ট করা হয়েছিল, রিপোর্ট সব নর্মাল ছিল, আমার শরীরে কোনো রকম অসুখ ছিল না বা কোনো রকম প্রবলেম ছিল না, কিন্তু তবুও আমার শরীরে কিন্তু প্রবলেম হতো। তো যখন আমি জানতে পারলাম বা একটা ডাক্তার আমাকে বললো দেখো তোমার শরীরে কোনো অসুবিধা নাই, তোমার শরীর পুরো ঠিক আছে, তুমি একটা সাইকিয়াট্রিস্ট দেখো, এটা তোমার ব্রেনের জন্য হচ্ছে, এটা তোমার মানসিক সমস্যা। তো আমি যখন জানতে পারলাম যে আমার এনজাইটি বা OCD আছে, তখন কিন্তু আমি দেরি না করে প্রথম প্রথমত কিন্তু আমি হাসপাতাল গিয়েছিলাম। হাসপাতালে কিন্তু একদম ফ্রিতে চিকিৎসা হয়, ওখানে কিন্তু অনেক লোকজন থাকে। তো হাসপাতালে গিয়ে গিয়ে কিন্তু আমার মন একদম মানে ভালো হয়ে গেছিলো। কারণটা হলো আমি ভাবতাম মানে আমার মানসিক সমস্যা হয়েছে, আমি পাগল হয়ে গেছি, এই ধরনের অসুখ মনে হয় আর কারো হয় না। যখন আমি হাসপাতালে যাই, হাসপাতালে গিয়ে দেখি হাজার হাজার লোক কিন্তু এই রোগের জন্য ট্রিটমেন্ট করাতে এসছে। তো আমি সেটা দেখে আমার মন ভালো হয়ে গেছিলো যে আমি হয়তো ভালো হয়ে গেছি। তো আমি হাসপাতালে গেলাম, আমার নাম্বার যখন আসলো আমি ভিতরে গিয়ে ডাক্তারবাবুকে বললাম আমার এগুলো এগুলো সমস্যা আছে, সে কিন্তু আমাকে ওষুধ লিখে দিল। কিন্তু আমার মন এতটাই ভালো হয়ে গেছিলো যে সেই ওষুধগুলো কিন্তু আমি খেতে চাইনি। আমি ভাবলাম তো এটা তো মনের প্রবলেম, তাহলে আমি নিজেকে নিজে ঠিক করে নেবো। ওষুধ না নিয়ে না নিয়ে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। কিন্তু এনজাইটি এটাই, তুমি কিছু কোনো একটা কিছু শুনবে, তোমার সাহস আসবে, আবার পরবর্তীকালে কিন্তু আবার যেই কার সেই তোমার এনজাইটি আবার বেড়ে যাবে। আমি থাকতে না পেরে যে ডাক্তারবাবুটাকে আমি হাসপাতালে দেখিয়েছিলাম তার পার্সোনাল চেম্বারে কিন্তু আমি যাই। তার কাছে আমি ওষুধ খাওয়ার পর আমি মোটামুটি দু মাস তিন মাস তার কাছে ওষুধ খাওয়ার পর আমি মোটামুটি সুস্থ হয়েছিলাম। কিন্তু আমার অনেক অনেক সমস্যা হচ্ছিলো। সমস্যাগুলো কেমন ধরো, এই ধরনের ওষুধ খেলে কিন্তু একটু সবার একটু সমস্যা হয়, একটু সাইড এফেক্ট হয়। তো আমি যখন ওষুধ খেতাম সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠতাম আমার প্রচুর ঘুম হতো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মনে হতো যে আমার ঘুম লেগেই আছে, চোখ কিন্তু খুলছে না, এরকম মনে হতো। তার সাথে সাথে আমার শরীরটা দুর্বল, প্রচণ্ড দুর্বল লাগতো। তো আমার মনে একটা ভয় ঢুকে যায় যে ওষুধের জন্য কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। সবাই একটা কথা বলে যে ওষুধের সাইড এফেক্ট হয়, এই ওষুধগুলো খাওয়া ভালো না। তো এই কথাটা কিন্তু আমার মনের মধ্যে থেকে যায় যে ওষুধের সাইড এফেক্ট হয়, ওষুধগুলো কিন্তু ভালো না। তো আমি কী করি, ওই ডাক্তার ছেড়ে কিন্তু আরেকটা অন্য সাইকিয়াট্রিস্ট অন্য সাইকিয়াট্রিস্ট ডাক্তারের কাছে আমি যাই, তার কাছে ওষুধ খাওয়া শুরু করি। সেখানে ওষুধ খাই, সেখানেও তিন চার মাস ওষুধ ওষুধ খাই। ওষুধ খাওয়ার পর আবার আরও একটা ভুল করি, যেটা আমার মনে হয় যে না, এর ওষুধেও আমার সাইড এফেক্ট হচ্ছে, আমার সারাদিন শরীর দুর্বল থাকছে, ঘুম লেগে থাকছে। দেখো এই ধরনের ওষুধে কিন্তু একটু সাইড এফেক্ট হয়। কেমন হয় সাইড এফেক্ট? ধরো কারো সুগার একটু ওঠানামা করে, কারো প্রেশার একটু ওঠানামা করে, তাছাড়া অন্য কিছু না। কারো মাথা ধরে থাকে, কারো ঘুম ঘুম ভাব থাকে, সারাদিন সারাদিন ঝিমায়, ঝিমঝিম করে শরীর, শরীর দুর্বল লাগে। তো এই ধরনের সাইড এফেক্ট কিন্তু হয়। তাই বলে কিন্তু মানুষ ওষুধ খায় না, এটা একদমই ভুল। মানুষ কিন্তু ওষুধ খায়। তো আমি যেটা ভুলটা করেছিলাম, দুই দুইবার কিন্তু দুই ডাক্তার চেঞ্জ করার পরেও আমি কিন্তু হোমিওপ্যাথিতে শিফট হয়ে যাই, যেটা আমার সবথেকে বড় ভুল। আমি ভাবি হয়তো হোমিওপ্যাথিক ওষুধ খেলে হয়তো আমি এই ধরনের সমস্যাগুলো হবে না, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ যখন আমি শুরু করি খাওয়া, তখন আমার মনে হচ্ছিলো যে না, এটারও হয়তো সাইড এফেক্ট আছে, এটাতে হয়তো ক্ষতি করে দেবে। দেখো এগুলো কিছু না, এগুলো আমার মনের ভুল ছিল। কারণ আমি ইউটিউবে বা গুগলে দেখেছিলাম যে ওষুধের সাইড এফেক্ট হয়, তার জন্য আমার মনে এটা থেকে গেছিলো। তো যার কারণে কিন্তু আমি যে ওষুধই খাচ্ছিলাম না কেন, হোমিওপ্যাথি হোক কিংবা অ্যালোপ্যাথিক, সেটা সেটাতেও কিন্তু আমার সাইড এফেক্ট হচ্ছিলো, কারণ এটা আমার মনের সমস্যা। আমি যখন দ্বিতীয় সাইকিয়াট্রিস্টকে দেখাই, তার সাথে সাথে কিন্তু আমি কাউন্সিলিং করছিলাম, কাউন্সিলিং নিজেকে কাউন্সিলিং করাচ্ছিলাম। সেখানে কিন্তু সেরকম টাকা আমার কাছে নেওয়া হয়নি, কাউন্সিলিংয়ের যে চার্জটা সেটাই নিত, পাঁচশো টাকা কি ছশো টাকা এরকম করে নিত, মোটামুটি দশ পনেরো মিনিট, তার থেকে বেশি হতো, কিন্তু সেরকমভাবে গুরুত্ব দিত না, ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এগুলোই। তাছাড়া আমি যখন নিজে রিসার্চ করি বা নিজে ফেসবুক কিংবা ফেসবুক ইউটিউব এগুলো সম্বন্ধে জানার চেষ্টা করি, গুগলে জানার চেষ্টা করি, তখন কিন্তু এর সম্বন্ধে আমি অনেক কিছু জানতে পেরে গেছিলাম, যার কারণে কিন্তু আমি তাড়াতাড়ি সুস্থ হতে পেরেছিলাম। তারপর আমি দীর্ঘদিন কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি। এবার হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু নর্মাল ডাক্তারের কাছে আমি খাইনি। হোমিওপ্যাথিক ডাক্তার যেমন তোমার অ্যালোপ্যাথিক ডাক্তার ফিজিশিয়ান ডাক্তার হয়, তেমন হোমিওপ্যাথিকের কিন্তু ফিজিশিয়ান ডাক্তার হয়। আমি প্রথমে ফিজিশিয়ান ডাক্তার দেখিয়েছিলাম একটা হোমিওপ্যাথিক, সেটাকে বাদ দিয়ে আমি আবার একটা নতুন হোমিওপ্যাথিক ধরেছিলাম, সেটা হচ্ছে এমডি করা ডাক্তার। যেমন অ্যালোপ্যাথিকের এমডি করা ডাক্তার হয়, হোমিওপ্যাথির কিন্তু এরকম এমডি করা ডাক্তার হয়। তোমরা তোমাদের শহরে যদি খোঁজ খবর নাও দেখতে পাবে, যেমন ফিজিশিয়ান ডাক্তার হয় অ্যালোপ্যাথিকের, তেমন হোমিওপ্যাথিকেরও কিন্তু ফিজিশিয়ান ডাক্তার হয়। তো আমি হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ডাক্তার কাছে প্রথমে দেখালাম, তারপরে কিন্তু আরেকটা এমডি করা হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ডাক্তারের কাছে কিন্তু আমি দেখিয়েছি। এর মধ্যে কিন্তু আমি অনেক ভুল করেছি, সেটা হচ্ছে অ্যালোপ্যাথিক খাও হোমিওপ্যাথিক খাও, তাদের কিন্তু একটা কোর্স থাকে, কোর্সটা কিন্তু এক বছর দু বছর এরকম থাকে। তো আমি তাদের কাছে একভাবে কিন্তু ওষুধ খাচ্ছিলাম না, দু মাস খেয়ে ছেড়ে দিলাম, অন্য ডাক্তারের কাছে গেলাম, যেটা আমার সবথেকে বড় ভুল হয়েছিল। এবার ওষুধ খেলে কি সাইড এফেক্ট হয় হয় না সেটা নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তো ব্যাপার হচ্ছে আমি দু মাস ওষুধ খাওয়ার পর একটা নতুন নতুন ডাক্তার ধরলাম, সেটার কাছে যখন আমার ভালো লাগলো না, আমার মনে হচ্ছিলো যে আমার সাইড এফেক্ট হচ্ছে, তারপর আমি একটা হোমিওপ্যাথিক ডাক্তার ধরলাম, তো এরকম তারপরে আবার একটা হোমিওপ্যাথিক ডাক্তার ধরলাম। তো এরকম করার জন্য কিন্তু আমার কোর্সগুলো কমপ্লিট হয়নি। এনজাইটি বা ওসিডির কিন্তু কোর্স হয়, তোমাকে প্রথমে হাই পাওয়ারের ওষুধ দিবে, তারপরে একটু করে পাওয়ার কমাবে, এইভাবে আস্তে আস্তে কিন্তু কমাতে কমাতে কিন্তু একবারে যখন তোমার এনজাইটি বা ওসিডি চলে যাবে, তারা নিজেই বলবে তোমাকে আর আসতে হবে না। আমার ওষুধে যত টাকা খরচ হয়েছিল, কাউন্সিলিং কিন্তু তার থেকে বেশি টাকা খরচ হয়েছিল।
তার মানে এই না যে কাউন্সিলিং করানো ঠিক না, কাউন্সিলিং করানো উচিত। যখন তোমাকে তুমি কাউন্সিলিং করবে তোমার মধ্যে একটা সাহস আসবে, তোমাকে তুমি বুঝতে পারবে যে তুমি একা না, তোমার মতো আরও অনেকেই আছে। সে তোমাকে তোমার ডেলিকার রুটিন চেঞ্জ করতে বলবে, তোমাকে তোমার লাইফস্টাইল চেঞ্জ করতে বলবে, যেগুলো তোমার জন্য কিন্তু ভালো। এবার কথা হলো আমি যে ভুলগুলো করেছি সে ভুলগুলো কী কী, যেগুলো ভুল তোমরা করবে না। প্রথমত দেখো, তুমি হোমিওপ্যাথিক খাবে না অ্যালোপ্যাথিক খাবে, এটা কিন্তু সম্পূর্ণ তোমার উপরে নির্ভর। তো আমি মনে করি তোমার এনজাইটি বা OCD যদি চরম মাত্রায় থাকে, বা তোমার এনজাইটি OCD যদি খুব মানে বাজে অবস্থায় থাকে, তুমি থাকতে পারছো না, তোমার ঘুম হচ্ছে না, মানে অতিরিক্ত বাজে অবস্থা, তাহলে কিন্তু তুমি অ্যালোপ্যাথিক খাও, অ্যালোপ্যাথিক ডাক্তার দেখাও। তাদের ওষুধগুলো মূলত ঘুমের টাইপের হয়, তোমার ঘুমটা হবে, তোমার না হলে একটু একটু ভালো লাগবে। ওখানে সে সেরোটোনিনের যে ওষুধগুলো দেওয়া হয়, যেগুলোতে সেরোটোনিনকে বাড়ানো হয়, সেরোটোনিন আমাদের মানে মনকে খুশি রাখে সেই হরমোনটা, তো সেই হরমোনটাকে বাড়ানোর জন্য কিছু ওষুধ থাকে, ওগুলো দেয়। তো সেটা যদি তুমি খাও, তুমি সাথে সাথে না হলেও কিছুদিনের মধ্যে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। এবার যখন তুমি মনে করো যে না আমি অ্যালোপ্যাথিক ভালো লাগছে না, হোমিওপ্যাথিক খাবো, তো তুমি খেতে পারো। কিন্তু আমি মনে করি তুমি যে ওষুধটা ধরো না কেন, সে হোমিওপ্যাথিক হোক কিংবা অ্যালোপ্যাথিক, সেটা কিন্তু কোর্সটা কমপ্লিট করা উচিত। তাদের একটা কোর্স হয়, প্রথমে তোমাকে হাই পাওয়ারের ওষুধ দেয়, তারপরে আস্তে আস্তে কিন্তু পাওয়ার কমিয়ে দেয়। এবার ব্যাপার হলো তুমি বলতে পারো দাদা আমার সাইড এফেক্ট হচ্ছে, তো সাইড এফেক্ট যদি হয় তুমি ডাক্তারের সাথে যোগাযোগ করো, তাদের পরামর্শ নাও, তারা কিন্তু ওষুধ চেঞ্জ করে দেবে যে দাদা স্যার আমার এই ওষুধটাতে আমার অসুবিধা হচ্ছে, এই ওষুধটা আমাকে চেঞ্জ করে দেন, তারা কিন্তু চেঞ্জ করে দেবে। দেখো সাইড এফেক্ট বেশিরভাগ ক্ষেত্রে হয়, আবার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মনের ভয়ের জন্য হয়, কারণ তারা জেনে যায় যে ওষুধের সাইড সাইড এফেক্ট হয়, এগুলো শুনে তা কারো কাছে সেগুলো কিন্তু মাথায় চলে যায়। এনজাইটি মানে তোমার যে কোনো কিছুতে কিন্তু ভয় লাগবে, তো সেই ভয়টাই থেকে যায় যে হয়তো এই ওষুধ আমার সাইড সাইড এফেক্ট হচ্ছে, নিজে নিজে সার্চ করবো ওষুধের ওষুধগুলো কী, এটা ও সম্বন্ধে যে এটাতে কী হয় না হয়, তো এগুলো তারও সাইড এফেক্ট বেড়ে যায়। তুমি যখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেলে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে, এবার তোমার যদি মনে হয় না আমি একটু হোমিওপ্যাথিক ওষুধ খাই, তুমি হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারো, হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারো। কিছুদিন খেলে বা এক বছর টানা খেলে তোমার তুমি পুরোপুরিভাবে যখন সুস্থ হয়ে গেলে তখন ছেড়ে দিলে। কিন্তু আমার মতে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াই ভালো, এটাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। তোমার সাইড এফেক্ট হলে সেটাও তুমি ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিতে পারো। এবার যারা হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছ, প্রথম থেকে সহ্য করে যাচ্ছ না আমি আমি সহ্য করতে পারছি, আমি হোমিওপ্যাথিক ওষুধ খাবো, তো তুমি খেতে পারো। হোমিওপ্যাথিক ওষুধ খেলে তোমার কোনো সাইড এফেক্ট হবে না, এটা গ্যারান্টি। তবুও হতে পারে কিছু কিছু হোমিওপ্যাথিকের সাইড এফেক্ট হয়, তবে না হওয়ার চান্সই বেশি। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু তোমাকে দীর্ঘদিন খেতে হবে। হোমিওপ্যাথিকে একটু একটু করে কাজ হয়, আর যে কাজটা হয় কিন্তু ভালো হয়, পরবর্তীকালে কিন্তু এই জিনিসগুলো আসে না। অ্যালোপ্যাথিক ওষুধেও আসবে না, কিন্তু তোমাকে অ্যালোপ্যাথিক ওষুধ খেলে তোমার তোমার লাইফস্টাইল, তোমার জীবনযাপনের যে ব্যাপারগুলো সেগুলো চেঞ্জ করতে হবে। তোমার ভুল জীবন জীবনযাপন করা চলবে না, বেশি মোবাইল ঘাটা চলবে না, রাত জাগা রাত জাগা চলবে না, বাজে খাবার খাওয়া চলবে না। সেগুলো যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার এনজাইটি কোনোদিনও হবে না।
তোমার কিন্তু খারাপ লাইফস্টাইলের জন্যে, খারাপ জীবনযাপনের জন্যে কিন্তু এনজাইটি হয়েছে বা OCD হয়েছে। সবথেকে বড় কথা, তুমি যদি কারো কাছে গাইড নাও, অবশ্যই নিতে পারো, তুমি কাউন্সিলিং করাতে পারো, সেখানে তোমার মনের ব্যাপারগুলো একটু একটু হলেও কমবে, তোমার মনটা আস্তে আস্তে ভালো লাগা শুরু হবে। আর তার সাথে তোমার যদি টাকা পয়সার অভাব থাকে, তুমি কিন্তু যে কোনো মানে স্বাস্থ্যকেন্দ্র হোক কিংবা হাসপাতালে হোক, তুমি মনোরোগ বিভাগে গিয়ে কিন্তু ফ্রিতে চিকিৎসা পাবে, ফ্রিতে ওষুধও পাবে। তুমি যখন হাসপাতালে যাবে তোমার মনটা এত ভালো হয়ে যাবে বলার কথা না। তুমি যখন জানতে পারবে এই রোগে কিন্তু লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত, এটাকে যদি তুমি রোগ হিসাবে নাও তাহলে কিন্তু বিশাল বড় রোগ। আবার তুমি যদি এটাকে নর্মাল জ্বর সর্দির মতন হিসাবে নাও তাহলে কিন্তু এটা নর্মাল ব্যাপার। তুমি যখন হাসপাতালে যাবে দেখবে তোমার মতন লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই রোগে আক্রান্ত। তাই বলে এটা এমন না যে এই রোগ থেকে মানুষ বেরোতে পারে না, এটা নর্মাল নর্মাল অসুখ একটা, তুমি অবশ্যই বেরোতে পারবে। তোমার মনটা ভালো হয়ে যাবে যখন তুমি জানতে পারবে যে এই রোগে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত আছে। অবশ্যই আমি একটা কথা বলতে পারি, তুমি যে ওষুধটা খাও না কেন, হোমিওপ্যাথিক হোক কিংবা অ্যালোপ্যাথিক হোক, তুমি যে ওষুধটা খাও না কেন, তুমি কিন্তু সেই কোর্সটা অবশ্যই কমপ্লিট করবে। ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিয়ে কিন্তু ওষুধ ছাড়বে। আর চোদ্দো জায়গায় কিন্তু দৌড়ানোর দরকার নেই। তুমি যদি এক জায়গায় ওষুধ খেয়ে ঠিক হতে পারো তো এক জায়গায় খাও, তুমি যেখানে যাও না কেন একই ওষুধই দিবে। তোমার যদি কোনো অসুবিধা হয়, সাইড এফেক্ট হয়, সেটা তুমি ডাক্তারবাবুকে বলতে পারো যে আমার এই প্রবলেমটা হচ্ছে বা এই সমস্যাটা হচ্ছে, কিন্তু ওষুধটা খাওয়া কিন্তু জরুরি। এনজাইটি থেকে কিন্তু বেরোনো জরুরি। তুমি গাইড নাও, কিংবা তুমি যদি মনে করো আমি ওষুধ ছাড়াই তুমি ভালো হতে পারবো, তো তুমি ওষুধ ছাড়াই ভালো ভালো হতে পারবে। তুমি জিনিসগুলো বোঝার চেষ্টা করো, নিজেকে নিজেকে কন্ট্রোল করা শেখো, মেডিটেশন করো, ব্যায়াম করো, প্রাণায়াম করো। রেগুলার কিন্তু তোমার রুটিন এগুলো রাখতে হবে। তোমার খারাপ স্টাইল কিন্তু লাইফস্টাইল কিন্তু পরিবর্তন করতে হবে। তোমার সঠিক জীবনযাপন কিন্তু শুরু শুরু করতে হবে, মোবাইল ঘাটা বন্ধ করতে হবে বেশি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কী ধরনের মানে ভিডিও চাও আমাকে কমেন্টে অবশ্যই লিখো, আমি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, একটা সুন্দর জীবনযাপন করো, আর OCD এনজাইটি থেকে বেরিয়ে আসো, মনে সাহস নিয়ে আসো।